শান্ত কিক নিয়েছিলেন, রক্ষণ ভাগ থেকে কিক, আবার লম্বা শট, দারুণ কিক নিয়েছিলেন আকাশ, গৌরীপুর ফুটবল একাডেমির আকাশ দুরন্ত কিক নিয়েছিলেন। গোলরক্ষক প্রাণ এগিয়ে যাচ্ছে, বাড়ি দিবেন, হালকা কিক দিবেন প্রাণ, বাহ লম্বা লম্বি ভাবে হেড এগিয়ে যাচ্ছে, আবার বল বাড়িয়ে দিচ্ছেন, দেখে শুনে বল, আবার হেড, রেফারি নাহিদ বাঁশি বাজিয়ে দিলেন। ফিফার তিনজন রেফারির দায়িত্ব পালন করছেন। দেখা যাক, পিবিএস খেলাগুলোতে যারা রেফারি ছিল তাদেরকে আমি সম্মান জানাই। এই মাঠে পিবিএস খেলাতে রেফারি ইসলাম মুন্না, শরীফ সরকার, ওমর ফারুক, মেহেদী হাসান সম্রাট, ওনারা ছিলেন রেফারি। আবারও দেখা যাক, বলটিকে বাড়িয়ে দিবেন রেফারি নাহিদ হাসান, তিনি কিন্তু বাঁশি বাজালেন। আবার বল বাড়িয়ে দিবেন হালকা ভাবে, একটি ইরানের মিসাইল, ইয়াকুব ইরানের মিসাইল, নাম্বারে সাদিক ছিল, বাড়িয়ে দিলেন, এগিয়ে যাচ্ছে লম্বা লম্বি ভাবে বল বাড়িয়ে দিবেন, হালকা কিক দিবেন, এগিয়ে যাচ্ছে নাম্বার এইট, একটু ড্রিবলিং এর চেষ্টায় বাড়িয়ে দিবেন, চমৎকার ভাবে কিক, বা দারুণ চেষ্টা, বল এগিয়ে যাবে, দেখে শুনে বল বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে, ঘুরে ফিরে বল এগিয়ে যাওয়ার চেষ্টায় দুজনকে কাটিয়ে বল সাইড লাইনের কাছাকাছি অঞ্চলে। দেখা যাক, অল্প করে বল বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিচ্ছেন, ওখানে মধ্যমাঠে কফি, কফি এগিয়ে গেলেন, কফি তার নাম কফি। আবার ইরানের মিসাইল, ইরানের মিসাইল এগিয়ে যাবেন, ইরানের মিসাইল দেখে শুনে বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বা দিকে দিবেন, বল রক্ষক শাকিল, শাকিল তিনি বলটিকে টেনে নিলেন, আবার বল বাড়িয়ে দিবেন, দেখা যাক, উঠিয়ে দিবেন, বাড়ি দেওয়ার চেষ্টায় লম্বা লম্বি ভাবে কিক, নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টায় থ্রুর বিনিময়ে বিপদমুক্ত, ওই থ্রুটি লাভ করলেন, থ্রুটি লাভ করলেন ওই গরিব। দেখে শুনে বল এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবেন নাম্বার নাইন, নাম্বার নাইন বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছেন ইরানের মিসাইল, ঘুরে দেওয়ার চেষ্টায়, আবার বল বাড়িয়ে দিবেন, তাকে দিবেন দেখে নিচ্ছেন, লম্বা লম্বি ভাবে নাম্বার ফাইভ এগিয়ে যাচ্ছে, ওখানে চিতাবাগ মেহেদি, চিতাবাঘ মেহেদি এগিয়ে যাচ্ছে, চিতাবাঘ টস নিয়েছিলেন, হালকা কিক দিবেন, বাড়িয়ে দিবেন, লম্বাটে শট, দুজনকে কাটিয়ে এগিয়ে যাবেন, বল রাখার চেষ্টায় চিতাবাঘ এগিয়ে যাচ্ছে গৌরীপুর, চিতাবাঘ চিতাবাঘ মেহেদি, চিতাবাঘ বাড়িয়ে দিলেন বা প্রান্ত টেনে নাম্বার সেভেন সুলমান সিল্লা, সুলমান সিল্লা এগিয়ে যাচ্ছে, সুলমান সিল্লা বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় রক্ষণভাগ থেকে গৌরীপুর ক্লিয়ার দিলেন, উঠে আনছেন বল, রক্ষণভাগের খেলোয়াড় এগিয়ে যাচ্ছে মনির, মনির বল বাড়িয়ে দিলেন, মনির টুকে দিলেন বা প্রান্ত টেনে এগিয়ে যাচ্ছে আবার ওখানে শাকিল কিশোর বাম প্রান্ত টেনে কাউন্টার অ্যাটাকের চেষ্টায় হালকা ড্যাশ দিচ্ছেন, হাড্ডাহাড্ডি লড়াই, একটু বাড়িয়ে দিবেন, একটু ঘুরিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় লম্বা লম্বি ভাবে বলটি এগিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিবেন এবং ঠিক একটু ঘুরিয়ে দিচ্ছেন, আবারও দেখে দিলেন রক্ষণভাগের খেলোয়াড়। দেখা যাক, ধন্যবাদ জানাই সকলকে। আবারও দেখে শুনে বাড়িয়ে দিবেন মরহুম আলহাজ এ এফ এম আব্দুল মোমেন সাহেব স্মৃতি ফুটবল টুর্নামেন্টের খেলা চলমান। আমি আমাকে এখানে কি এই মুহূর্তে দুটি তালিকা দিয়েছেন সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন। উপদেষ্টা মণ্ডলীতে সভাপতি সার্জিক আলম সরকার রোটারিয়ান, সহসভাপতি অরুণ সরকার, ক্ষুদ্র ঋণ ও ভাই, খুরশিদ মেম্বার, আবুল কাশেম, আওয়াল ভাই, মতিউর রহমান মাতু, আপন মিয়া, আবদুল্লাহ মেম্বার, আমানুল্লাহ, মতিউর রহমান মন্টু, আলী আকবর মেম্বার, মরম আলী প্রধান, গাজী আব্দুল হাকিম, হুমায়ুন কবির, আবুল হোসেন মোল্লা, জলিল ভাই এবং আতর রহমান রেহান, বীর মুক্তিযোদ্ধা ইউনুস বাদা, জাকির হোসেন, জহিরুল ইসলাম ভুইয়া, হানিফ ডিউটি, কালা মেম্বার আট নং ওয়ার্ড বিএনপি, সেকান্দার ভাই সাত নং ওয়ার্ড বিএনপি, আবুল হোসেন ব্যাপারী এবং মর্তুজ আলী ভাই, জীবন মিয়া ভাই, গাজী জামাল বিএনপি নেতা এবং সেই রিপন মেম্বার তিন নং ওয়ার্ড, ওমর ফারুক, লিটন মোল্লা, আব্দুল হালিম, নাসির উদ্দিন, লোকমান হোসেন, জামশেদ মিয়া, ফেরদৌস টিটু, হেলাল উদ্দিন, মোস্তফা মোল্লা, শ্যামল মাহমুদ, শামসুল হক, আনার হোসেন, খোকন মিয়া, ওরিদ মিয়া, রাহিম ভাই, আব্দুল জলিল, নাসির উদ্দিন, লাখ মিয়া, দুলাল মিয়া, মুক্তার হোসেন, বশির আহমেদ। ধন্যবাদ সবাইকে। আমি আনন্দিত এবং গর্বিত আজকে মঞ্চে এমন একজন মেহমান আছেন যার উপস্থিতিতে আমি ধারা বর্ণনা দিতে পেরে আমি আনন্দিত এবং গর্বিত। এবং আমি যখন উনিশশো ছিয়ানব্বই সালে হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে বিপি রাজা ভাইয়ের একটি সংগঠন ছিল হোমনা বিক্রীড়া ফ্যান্স ক্লাব, সেই বিক্রীড়া ফ্যান্স ক্লাবের একটি টুর্নামেন্ট ছেড়েছিলেন রাজা ভাই। প্রথম পুরস্কার ছিল একটি সেঞ্জার, সেঞ্জার ছিল ট্যাপ। সেই খেলায় আমি তখন অনেক ছোট, বিপি রাজা ভাই আমাকে ডেকে এনে আমাকে মাইক ধরিয়েছিলেন। আমার গুরু তিনি আমার এই মাইক জগতে। বিপি রাজা ভাই আমাকে বললেন যে তুই মাইকে কথা বলতে পারবি। সেই আদর্শ মতে বিক্রীড়া ফ্যান্স ক্লাবের খেলায় আমাকে সেই দিন থেকে যে বিপি রাজা ভাই মাইক ধরিয়েছিলেন, এখনো পর্যন্ত আমি আপনাদের দোয়ায় Bangladesh এর চৌষট্টিটি জেলায় যাই, Bangladesh বেতারে আছি। আমি আমার শ্রদ্ধাভাজন ভাইকে সালাম জানিয়ে আজকে আমি আমার বড় ভাইকে পেয়ে আবারও দেখা যাক, একজন খেলোয়াড় মাটিতে পড়ে আছেন, প্রচুর দর্শক খেলা দেখতে যাচ্ছেন। আবারও আবারও বলটিকে যথার্থ স্থানে বসিয়ে নেবেন। জাকির ভাই কি নেন? জাকির ভাইয়ের জন্য একটা হাততালি দেন না ভাই, পুরোটা খেলায় যে পরিশ্রম করছে জাকির ভাই, খোকন ভাই, লিটন ভাই, শ্যামল ভাই, শফিক ভাই জীবনটা দিয়া লাইতেছে, এবং আমির আমার সার্গিত আমির, সবাই পরিশ্রম করছে, জীবনটা দিয়া লাইতেছে খেলাটার জন্য। বলটিকে আবারও বসে নিবেন, বাড়ি দিবেন। ফেয়ার প্লে থেকে সুলমান সিকদার এগিয়ে যাচ্ছে, বাড়ি দিবেন, আলতু করে বল বাড়ি দিবেন, এগিয়ে যাচ্ছে শান্ত, ওখানে নাজমুল শাকিল, নাজমুল শাকিল, নাজমুল শাকিল করে কি করে কি করে কি করে কি, আরে পা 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 আরে পা, হায় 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 হায়, হায় বাচ্চারা বলে হায় হায়। খেলা জমবে, দেখা যাক। চারটা প্লেয়ারকে ঘুরিয়ে ফেললেন তিনি। নাজমুল শাকিল আলটি করে বল বাড়িয়ে দিবেন, ফিরে ফিরে বল বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় লম্বা দেখে দিবেন, লম্বা দেখে ওই সৌদিয়ানের এখানে সৌদিয়ান সৌদিয়ান ভুল করে বিমান থেকে এখানে নেমে গেছে, যাইব সৌদি আরব, সৌদির বাদশার লগে চলাফেরা। দেখা যাক। আরে ভাই ফার্স্ট নাম্বার নাইজেরিয়ানদের মাথাটা দেখছেন নি? মাথা কি আর যেমন বিলের চর হালুকটা না, এমন যেমন অর্ডার দেওয়া ওয়ার্কশপে বানাইছে কি।
সৌদিয়ান আছে এখানে, আবারও বাহ বাড়ি দিবেন, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে আলতু করে বল, হেড টু হেড, উত্তেজনায় মরতে, বাহ head to head, head to head, minute যত চলে যাবে খেলার উত্তেজনা বেড়ে যাবে। আক্রমণ করে পর আক্রমণ করে পর আক্রমণ করে পর আক্রমণ, হায় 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 হায়, রক্ষণ ভাগ থেকে ইরানের মিসাইল, ইরানের মিসাইল ও হায়দরনগরে বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে ওখানে শান্ত, এগিয়ে যাচ্ছে শান্ত, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় সলমান সিল্লা, সলমান সিল্লা, দেখা যাক আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, উত্তেজনার মধ্যে high voltage game, final game, দেখা যাক কি হবে দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন সলমান সিল্লা, লম্বাটে খেলোয়াড় সলমান সিল্লা, সলমান সিল্লার একলা দুইজন দলে ভারী, তাহলে হায়দরনগর বারো জন নাকি? দেখা যাক ঠিক দিচ্ছেন ইমন, গৌরীপুর একাডেমির ইমন বাড়িয়ে দিবেন, হ্যাঁ বাহ দেখে শুনে নাম্বার টু এগিয়ে যাচ্ছে, দেখে শুনে বল সতেরো নাম্বার যাচ্ছে আপন, ঠিক দিয়েছিলেন ইরানের মিসাইল ইয়াকুব রশিদ, হায়দরনগরের ইয়াকুব ইরানের মিসাইল এগিয়ে যাচ্ছে, লম্বাটে কিক দিবেন, বাড়িয়ে দিবেন, একটু গাছ চান, একটু গাছ চান, গাছ চান, আবার যা হচ্ছে রে, এ ঘড়ির কাঁটা যত চলে যাচ্ছে খেলার উত্তেজনা বাড়ছে। এ হাটের রুগী যারা আছেন ভাইজানরা, প্রাইভেটার হলে বিপদ, হাটের রুগী যারা আছে উত্তেজনা, আক্রমণ আক্রমণ। হায়দরনগরে ভালো খেলে যাচ্ছে, গৌরীপুর ফুটবল একাডেমি ভালো খেলে যাচ্ছে। বসে নিচ্ছেন বল, কাছে দিবেন, দেখে নিচ্ছেন, অল্প করে বল বাড়ি দেওয়ার চেষ্টায়, দেখে শুনে বল এগিয়ে যাচ্ছে, বল টেনে নিচ্ছেন, লম্বা থেকে এগিয়ে যাচ্ছে, বাহ হালকা ভাবে হোমনা গ্রামীণ পথ ক্যামেরায়, ড্রোন ক্যামেরায় চিত্র নিচ্ছেন, আবার আলতো করে কিক, ইয়াকুব এগিয়ে যাচ্ছে, ইয়াকুব ইয়াকুব বাড়িয়ে দিবেন ইরানের মিসাইল, তিনি সতীর্থ খেলোয়াড় ওই সাদিকের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন, সাদিক থেকে আবারও নাম্বার টেন এগিয়ে যাচ্ছে ইব্রাহিম, এগিয়ে যাচ্ছে ইব্রাহিম, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় জটলা কাটিয়ে আলতো করে বল এগিয়ে যাবেন, বাড়িয়ে দিচ্ছেন, লম্বা দাঁড়িয়ে যাবেন, একটু ঘুরিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিবেন, ওখানে গরিবের অনুকূলে রক্ষণ ভাগ থেকে হালকা কিক নিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় সাইড লাইন টেনে সাইদর হালকা কিক, ওখানে সলমান সিল্লা, সলমান সিল্লা বাড়িয়ে ইয়াকুব ইরানের মিসাইল এগিয়ে যাবেন, হালকা কিক দিবেন, বাড়িয়ে দিচ্ছেন সলমান সিল্লা, লম্বা থেকে এগিয়ে যাওয়ার চেষ্টায় কাটিয়ে নিলেন, কাটিয়ে নিলেন, কাটিয়ে নিলেন, বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে হায়দরনগর রক্ষণ বাড়তি গরিবপুর, লম্বা থেকে আবার হেডের চেষ্টা, বাঁকানো কিক, মধ্যমাঠে বল এগিয়ে যাচ্ছে সাদেক, বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় এগিয়ে যাচ্ছে, আক্রমণ লম্বা থেকে খেলার উত্তেজনা, ওখানে কফি এগিয়ে যাচ্ছে, কফি নাইজেরিয়ান খেলার কফি এগিয়ে যাচ্ছে নাম্বার ফাইভ, এগিয়ে যাবেন, ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, হালকা কিক, চমৎকার সাউন্ড কোয়ালিটি আজকের, সাউন্ডের শব্দ দারুণ, দারুণ সাউন্ডের শব্দ, দারুণ।
Bye bye digital mike service Mohammad Ali দারুণ সাউন্ড দিয়েছেন রামকৃষ্ণপুর বাজারে, যে কোনো প্রোগ্রামে সাউন্ড নিতে পারেন। বাহ, অল্প করে বল বাড়িয়ে দিবেন, এগিয়ে যাচ্ছে হেড মানসুল্লাহ। বাহ, আজকে দারুণ আয়োজন, ঘুরে ফিরে রামকৃষ্ণপুর বাজার। অল্প করে বল বাড়িয়ে দিবেন, এগিয়ে যাচ্ছে ঠিক দুরন্ত ঠিক, অল্প করে বল বাড়িয়ে দিবেন, দেখা যাক লম্বা কিকের চেষ্টা, বাড়িয়ে দিচ্ছেন, আক্রমণ, অফসাইড থেকে অফসাইড, সরকার রেফারি ফ্ল্যাগ উড়িয়ে দিয়েছিলেন। আবারও কিক নিলেন, নাম্বার ফাইভের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন, লম্বাটে শট নিবেন, বাড়িয়ে দিচ্ছেন, লম্বাটে শট, কিক দিবেন, হেডের চেষ্টা, এগিয়ে যাচ্ছে লম্বাটে কিকের চেষ্টায়, হাড্ডাহাড্ডি লড়াই, আক্রমণে হায়দরনগর, আক্রমণে হায়দরনগর, আক্রমণে হায়দরনগর, বাপ্রান্ত রসুল মানসুল্লাহ, আক্রমণ, আক্রমণ, কিকের চেষ্টায় গোলরক্ষক ওখানে শাকিল বল টেনে নিলেন, শাকিল। দেখা যাক, দেখা যাক, ভবিষ্য নিবেন বল, দেখা যাক। প্রচুর দর্শক এবং সাংবাদিক মনিরকে দেখতে পাচ্ছি, প্রেস শাখা নিউজ তিনি, অনেক সাংবাদিক আজকে এসেছেন নিউজ কভারেজের জন্য। কুমিল্লা থেকে যারা এসেছেন ইলেকট্রনিক্স মিডিয়া, তাদেরকে সালাম জানাই। এবং সাহেবনগর তারুণ্যের বাতিঘর পেজ মিডিয়া লাইভ করে যাচ্ছেন। আবারও বলটিকে বাড়িয়ে দিবেন, গোলরক্ষক শাকিল মাটিতে গড়িয়ে আছেন। এবং আজকের যে আমাদের অতিথিবৃন্দরা আছেন, যে সেই মেহমানদের চমৎকার প্রেস এবং সেরা খেলোয়াড়, এই অনেক পুরস্কার কিন্তু একজন ফুটবল অনুরাগী গিফট করেছেন এই খেলা কমিটিকে। সুমন বাদশাহ গরিবপুর, এক সময়ের ক্লাব ফুটবলার তিনি। আবারও বল বাড়িয়ে দিবেন, দেখে শুনে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় এগিয়ে যাচ্ছে। আবার আরেকজন মাটিতে পড়ে গেলেন, মাটিতে পড়ে গেলেন, যাচ্ছে সম্ভবত, মাটিতে পড়ে গেলেন আরেকজন। প্রচুর দর্শক খেলা দেখে যাচ্ছে। আলহাজ এ এফ এম আব্দুল মোমেন সাহেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমিন আলিম স্টেডিয়ামে, আমিন আলিম স্টেডিয়ামে। দেখা যাক খেলা নির্ধারিত সময়ের মধ্যে অমীমাংসিত থাকলে আমরা দেখতে পাচ্ছি দৌলতপুর ওই হিন্দুপাড়ার জগদীশ, জগদীশের নেতৃত্বে তার নাতি নাতনির ভাই বাবার তাদেরকে নিয়ে এসেছেন আনন্দ করার জন্য। নিজেরা ব্যক্তিগত দল নিয়ে এসেছেন, তারা দুই দলের জন্য সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আবারও একজন খেলোয়াড় দেখতে পাচ্ছি মাটিতে পড়ে আছেন।
দেখা যাক আবার কামব্যাক করলেন, আপন ছিল তার নাম, বলটিকে বাড়িয়ে দিবেন গোলরক্ষক, বলটিকে আবার রেফারির কাছে বুঝিয়ে দিচ্ছেন রেফারি নাহিদ, ফিফা রেফারি। আবারও জালে বাড়িয়ে দিবেন, আর করে বল কিপার শাকিল, শাকিল কিক দিবেন, লম্বা শট। আজকের খেলায় ধারা বর্ণনায় আছি আমি, কথার জাদুকর, কথার খেলোয়াড়, ধারাভাষ্যকার কবি খেলোয়াড়। আমি পেশাগত দিকে Bangladesh বেতার সাথে সংযুক্ত আছি সংযুক্ত আছি আমি একজন সাংবাদিক, হোমনা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক, প্লাস আমি একজন নাট্য নির্মাতা, অসংখ্য নাটক স্যাটেলাইট বিভিন্ন টেলিভিশনে প্রচারিত হয়েছে এবং আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার আমাদের বন্ধুদের সকলের সামনে একটি funny পেজ রয়েছে, পেজটির নাম একশো এক ডিগ্রি জ্বর। একশো এক ডিগ্রি জ্বরে ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল আমাদের সে funny পেজ। আবার বল বাড়িয়ে দিবেন, দেখা যাক ঘুরে ফিরে হেডের চেষ্টা, হয়তো করে বল বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিচ্ছেন, দেখা যাক
কটা খান মন দিস, খান মন দেয় নাই, কটা খান মন লয়ে দেন।
আবারও বাড়িয়ে দিবেন। নাম্বার ফাইভ লম্বা শট, হালকা ভাবে কিক দিবেন, পজিশনে বল ঘুরে ঘুরে কিক দিবেন, বাড়িয়ে দিচ্ছেন, লম্বাটে শট দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ওখানে নাজমুল শাকিল, নাজমুল শাকিল করে কি করে কি করে কি করে কি করে কি নাজমুল শাকিল। নাজমুল শাকিল সাইজে ছোট হলো ওই ধনী লঙ্কার মতো ঝাঁঝালো ঝাঁঝালো খেলোয়াড়, লম্বা থেকে এগিয়ে যাচ্ছে, বাহ কাকে দিবেন, লম্বা শট, হায় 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 বাচ্চারা বলো হায় হায়। সংসারটা তো আগুন লাগাই দিতেছে না, আগুন লাগাই দিতেছে সংসারে। বল বাড়িয়ে দিবেন, এগিয়ে যাচ্ছে, কিক লক্ষণ বাদ থেকে কিক, আগে করে বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বাতে কিক দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় সলমান সিল্লা, সলমান সিল্লা, সলমান সিল্লা, সলমান সিল্লা এগিয়ে দেওয়ার চেষ্টায় রেফারির বাঁশির হুইসেল এবং বিধিভঙ্গ, হলুদ কার্ড দেখে দিলেন রেফারি নাহিদ, হলুদ কার্ড দেখে দিলেন সলমান সিল্লাকে ফাউল করার কারণে। বলটিকে যথাযথ স্থানে আবার বসে নিবেন। যে প্রান্ত থেকে কিক আমি বলবো নয় নম্বর বিপদ সংকেত, ডেঞ্জার জোন, ডেঞ্জার জোন থেকে কিক দেবেন। বিশ্বকাপ, ইংলিশ লিগ, লা লিগ, এই বার্সেলোনার খেলায় কিন্তু এই প্রান্ত থেকে লম্বা কিক।
শেষ করে দিবা।